হ্যালো, হ্যালো, কি করছো সোনামণি? এই যে শুয়ে আছি। এসো খাবে তো? আমি খাচ্ছি জোয়ান। খাবার খেয়ে এলাম, খেয়ে এসে জোয়ান খাচ্ছি। ঝাল লাগছে চিবাটা। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না তো বাদেই দাও, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই জাস্ট শুলাম। কি করছো তোমরা? ভালো আছো? ও মা গো, অনেক ঝাল লাগছে। অনেক ঝাল লাগছে, বাপরে। হ্যালো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে না হয়নি এখনো? কাজল পরে গোটা চোখে আমার কাজল হয়ে গেছে।
বাই কেন এত জলদি? না হয়নি, আমরা একটু তাড়াতাড়ি খাবার খাই। জানি এখনও অনেকেরই হয়নি খাওয়া দাওয়া, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি খাই। কিন্তু আজকে অনেক লেট হলো। তোমাকে খুব সুন্দর লাগছে, তাই? আমাকে খুব সুন্দর লাগছে? কিছুই করিনি তাও সুন্দর লাগছে। ঠান্ডা কেমন বলো তোমাদের? আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে। मैं हैदराबाद से हम। ও ওয়াও, হায়দ্রাবাদ। কি চেনা চেনা লাগছে। কেন আমাকে চেনা চেনা লাগছে? কোথায় দেখেছো? কোথায় দেখেছো আমাকে যে আমাকে চেনা চেনা লাগছে? আমার বরের মামা বাড়ি ওইখানে। হ্যাঁ, খুব ঠান্ডা আছে বন্ধু। আবার ঠান্ডা মনে হয় বাড়তে পারে, বলছিল খবরে যে অনেক বেড়ে যাবে। Hi madam, I am Arun from Tamil Nadu. Hello সবাইকে, হ্যালো। अभी क्या हाल? अभी कुछ हाल नहीं। আমি তো হিন্দি বলতেই পারি না, কি করে যে হিন্দিতে তোমাদের সাথে কথা বলবো সেটাই তো বুঝতে পারি না। আবি তোমার মতো মানুষগুলো সবার চেনা মনে হয়। ওটাই তো আমি বুঝতে পারি না। সবাই আমাকে বলে কোথাও দেখেছি, কোথাও দেখেছি, চেনা চেনা লাগছে, কি জানি বাহানা না সত্যি বুঝতে পারি না। অথচ আমি বাড়ি থেকে বেশি বার হয় না, বেশি বার হয় না। বলো রাধে রাধে, রাধে রাধে। You very nice.
বেশিক্ষণ কিন্তু থাকবো না, ঠিক আছে? কি করছো সবাই বলো? তাই চলো, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও ভালো রেখো। সব মিলিয়ে। আমি এইটুকুই এসেছিলাম। যদি গল্প করবে তাহলে থাকবো, নাহলে চলে যাব। যদি গল্প করবে তাহলে থাকবো, গল্প না করলে কিন্তু চলে যাব। সবাইকে বলছি, যদি গল্প করো তাহলে থাকবো, না হলে চলে যাব, কিন্তু বেশিক্ষণ থাকবো না, জাস্ট এইটুকু। বাট ওই ডান্সটা কি ভালো হয়েছে? আর আজকে ক্যামেরা ধরে দিয়েছে একজন বিশেষ ব্যক্তি। যদি তোমরা গেস্ট করতে পারো যে কে ধরে দিয়েছে ক্যামেরাটা আমার, মানে ডান্স করবার টাইমে আজকে শর্ট ভিডিও করার সময়, তাহলে বলো, দেখবো আমি মিলিয়ে যে তোমাদের কথাটা সত্যি হচ্ছে কি না, যেটা তোমরা ভাবছো সেটা, ঠিক আছে? তুমি থাকলে মনটা ভরে যায়। ও তাই, রিয়েলি? আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া। আজকে আজকে প্রথমবার না, আজকে প্রথমবার না, মানে একটি ব্লগ আছে আমার, ব্লগ ভিডিও আছে যেটা ধরিয়ে দিয়েছে, আর আজকের যে ভিডিওটা আছে সেটাও ধরে দিয়েছে।
না না, আমার ডান্সগুলো একটুকু ভালো না আমি জানি, কিন্তু আমি আসলে মানে কেউ যদি আমাকে মানে হেল্প করতো, যদি ফোন ধরে দিত, বা আমি এক জায়গাতে ফোন রেখে ভিডিও করি, কারণ আমার বাড়িতে কেউ নেই, ঠিক আছে? আমার বাড়িতে আমি আর আমার শাশুড়ি মা একাই থাকি, তার জন্য ভিডিও করে দেওয়ার জন্য পাশে কেউ নেই, আমি নিজে নিজে ভিডিও করি, ওই জন্য হয়নি ভালো করে, মানে নিজেই সব কিছু সেটিং করি আর করি, তারপর টাইমার করে আবার স্টার্ট করি, তা করতে আমি স্টেপ ভুলে যাই। অনেক সময় হয়েছে এরকম যে অনেক সময় কি হয় যে সব কিছু করে পরে আর আমার করা হয় না, কারণ কেউ না কেউ চলে আসে, আর সবাই তো আর সব মানুষ ভালো হয় না, না তাই না? ওই জন্য। ওইটা খালি বোতল ছিল, ওই বোতলটা জাস্ট মানে আমি ফুলদানি করার জন্য মানে রেখেছি। আমি অনেক কিছু হাতের কাজ জানি, সেই বলি ফেলে দেওয়ার থেকে মানে কিছু কাজে লেগে যাবে, ওই জন্য ওই বোতলটা রেখেছি। মানে আমি অনেক অনেক কিছু করতে জানি হাতের কাজ, ওই জন্য অনেক কিছু করেছি। আর ওটা করবার জন্য আমি ওটা মানে ভালো করে ধুয়ে পুছে রেখেছিলাম যে ওটা ফেলে দিয়ে কোনো লাভ হবে না, কারণ ওটা বাইরে ফেলে দিলে একটা আবর্জনা কিছু একটা হবে বাইরে, তার জন্য আমি ওটা রেখে দেবো আমার বাড়িতে, যেটা কেউ বুঝতেই পারবে না যে ওটা মানে কিছু একটা বোতল, ঠিক আছে? ওটা বোতলগুলো বুঝাবেই না। আমি এমনভাবে ওই বোতলটাকে ফুলদানি হিসাবে মানে বানিয়ে ফেলবো। আমার কিন্তু খুব ঠান্ডা লাগছে এবারে, কাঁপছি পুরো আমি। আজকে রাতে, আজকে অনেক লেট হয়ে গেল আমাদের খাবার বানাতে, কারণ আজকে পেঁয়াজ পকোড়া করেছিলাম, জাস্ট করলাম আর খেলাম আর এখনই এলাম। মানে অনেক লেটে করলাম, সন্ধ্যাবেলায় করিনি, কারণ সন্ধ্যাবেলায় যদি করতাম তাহলে সবাই খেতে পেত না। আর রাত্রেবেলা সবাই চলে এলো, যেহেতু আমরা আমাদের বাড়িতে চারজন ফ্যামিলি, সেই জন্য সবাই চলে এলো বলে। আর লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করছি, অন্যদিন তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সব ডিটেলস আমি দেবো, আমি কীভাবে ভিডিও করি কীভাবে না করি। যদি আমার সাথে কেউ হেল্প করার থাকতো তাহলে ভিডিও আরও ভালো ভালো হতো, ঠিক আছে? কিন্তু আমার সাথে হেল্প করার জন্য কেউ থাকে না, ওই জন্য। কিন্তু আজ থেকে ভাবছি যে আজকে ক্যামেরা ধরে দিল তাকেই আমি ভাবছি যে মানে প্রত্যেকবারই ধরা করাবো, কিন্তু জানি না হবে কি না। আমার অনেক কিন্তু ভিতরটা কাঁপছে, পুরো ঠান্ডা লাগছে। ঠিক আছে, বাই। আমি কিছু কথা বলতে পারছি না, অনেক ঠান্ডা লাগছে, অনেক বুঝতে পারছি না।
আজকে লেপের তলায় যাওয়া হয়নি, জাস্ট এখন মানে অর্ধেকটা শুয়ে আছি, পুরোপুরি শুইনি, তার জন্য এখন লেপ ঢাকা নিইনি। হ্যাঁ একদমই ঠিক, ঠিক আছে চলো বাই। আমি কিন্তু তোমাদের একটি ভিডিও দেবো, ঠিক আছে, কীভাবে ভিডিও বানাই কীভাবে ভিডিও বানাই না, সব তোমরা ওই ভিডিওটাতে জানতে পারবে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও অনেক ভালো রেখো, অনেক সাপোর্ট করো। আর যারা যারা নতুন আছে তারা চটপট আমাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Good night.